আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনি কি পাগল হয়ে গেছেন?
তোমার মায়ে।
আপনি কি আমার সাথে প্রাঙ্ক করছেন?
এখানে প্র্যাঙ্কের কি আছে? তোমাকে আমার পছন্দ, তোমাকে আমার ঘরে তুলতে চাই।
আমার মতো রাস্তার দুই পয়সার বেশ্যাকে?
একবার বলেছিলাম যাতে এটার কখনো বলা না হয়।
আমাদেরকে নিয়ে এক ঘন্টা কাটানো যায়, কিন্তু এক জীবন কাটানো যায় না। আপনার যদি ওরকম কোনো ইচ্ছে থাকে তাহলে আমি আপনার বিছানায় যেতে রাজি আছি। আগে মানুষ পাঁচশো টাকা দিয়ে পুরো রাত কাটিয়েছে, আর আপনি তো আমার জন্য কত কিছু করলেন, তাই আমার এতে নিষেধ নেই। কিন্তু বিয়ের কথা বলবেন না।
আমাকে কি পাঁচশো টাকার কাস্টমার মনে হয়?
আমি পতিতা, আমি এইটাই বুঝি।
অনি তখন নিজের চেয়ার থেকে উঠে জান্নাতের গালে ঠাস ঠাস করে কষিয়ে দুইটা থাপ্পড় দেয়।
বলেছিলাম না নিজেকে কখনো এটার পরিচয় না দিতে। তুই খারাপ না, খারাপ হচ্ছে ওই মানুষগুলো যারা তোকে টাকার বিনিময়ে দিনের পর দিন তোর স্বপ্নগুলো উপরে কালো রং দিয়ে ঢেকে রেখেছে। খারাপ তুই কিংবা তোরা না, খারাপ তারাই যারা তোদের দেহ ভোগ করে।
আমি বোধহয় এই চাকরিটাও করতে পারলাম না।
জান্নাত, আমাকে বোঝার চেষ্টা করো প্লিজ।
ভালো থাকবেন। আর হ্যাঁ, সব কিছুর জন্য আমি দুঃখিত।
কোথায় যাচ্ছ?
আমার পুরনো গন্তব্যে।
আজকে বিকেল আমার পরিবার তোমার ওখানে যাবে।
আপনি এসব কি শুরু করেছেন? আপনি নিজেই চিন্তা ভাবনা করে দেখেন না আমি আপনার যোগ্য কিনা। আমি তো আপনার যোগ্য না, আমি একজন দেহ বিক্রেতা। আমি যতটা খারাপ আপনি ঠিক ততটাই ভালো। তো আপনিই বলেন না, আপনি যা বলছেন তা কি ঠিক বলছেন?
বলেছিলাম না মেয়েদের কোনো অতীত বলে কোনো কিছু নেই, শুধু বর্তমান আর ভবিষ্যৎ।
আপনার পরিবার কি জানে আমি যে একজন দেহ ব্যবসায়ী?
এসব ওরা কেন জানবে?
ওরা যখন জানবে।
আমি ভালোবাসা মানুষের কলঙ্ক নিজের কাঁধে নিতে রাজি।
কলঙ্কিনীদের এই সমাজে ঠাঁই নেই।
আর ভালোবাসা?
পুরুষ।